আজকে। এটা হচ্ছে আপনার নৌবাহিনী নৌবাহিনীর গেটের অপোজিটে। এটা হলো আপনার আগে ছিল প্রধানমন্ত্রী কার্যালয়। এইটা অনেক গরম আজকে ভাই, অনেক। গাড়ি রাস্তার মধ্যে মনে হয় কি পানি ঢেলে দিচ্ছে, এত পরিমাণ গরম আজকে। দেখেন এই পাশটা দেখায় আপনাদের, দেখেন রাস্তা ফাঁকা, গাড়ি ঘোড়া নাই, অনেক পরিমাণ গরম আজকে। আমি এই গাড়িটা চালাই, এই গাড়িতে এত পরিমাণ ঠান্ডা হয় ভিতরে বলার মতো না। বাইরে থেকে বাইরে, ভিতর থেকে বাইরে আসলে মনে হয় আমার শরীরে আগুন ধরে দিচ্ছে, এত পরিমাণ গরম আজকে। লোকেশনটা প্রধানমন্ত্রী কার্যালয়ের সামনে, আগে ছিল প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী কার্যালয়ের সামনে। এটা দেখেন বিজয় সরণির রাস্তার মুখে এটা। গাড়িগুলো চলতেছে মনে হয় পানির উপরে চলতেছে এমন মনে হইতেছে, দূরে তাকাইলে জুতা রাস্তায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ভিডিও করার জায়গা পাবো এনে দাঁড়ায় দাঁড়ায় ভিডিও। প্রধানমন্ত্রী কার্যালয়।